দিন আর রাত যেমন একে অন্যের পরিপূরক বা পৃষ্ঠপোষক, সেমনি সময় কিন্তু একটু একটু করে আমাদের জীবন থেকে সরে যাচ্ছে। আর ওই সময়ের সঙ্গে সঙ্গে একটু একটু করে স্মৃতিগুলোও কিন্তু মনের মণিকোঠায় জমতে থাকছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই কথাগুলো কেন বললাম, চলো আজ তোমাদের সঙ্গে সেই কথাটাই শেয়ার করি। জীবন আমাদের একটা একটা করে নতুন সব দিন দেখায়, নতুন নতুন করে বাঁচতে শেখায় আর নতুন কিছু শিখতে শেখায়। এই যেমন ছেলেটার কথাই ভাবো আমার, এই তো মনে হলো কয়েকটা দিন আগেই ছোট্ট মানুষটাকে, একটুখানি মানুষটাকে আমার কোলে করে এসে নার্স দিদিমণি দিয়ে গেল। আর আজ দেখো একটু একটু করে ও 3টে বছরে পা দিয়ে দিল। যেমন আমার মেয়েটা, <laughs> মেয়েটা অবশ্য এখন অনেকটাই বড় হয়ে গেছে, তবে মেয়ের প্রথম দিনের কথাও কিন্তু আমি এতটুকু ভুলিনি। ওই কথাগুলো কিন্তু আমাদের প্রত্যেকের মনের মণিকোঠায় থেকে যায়। যখন সন্তান প্রথমবার স্কুলে যায়, প্রথমবার আমাদেরকে ছেড়ে একা একা থাকতে শেখে, তাই না? মনে হয় পারবে তো সন্তান আমার কাছ থেকে দূরে থেকে? হ্যাঁ, ওরা কিন্তু ঠিক সুন্দর করে ম্যানেজ করে নেয়, তাই না? চলো আজ দেখো আমার কুট্টুসবাবু 3 বছর পা দিয়ে দিয়েছে, আর ওকেও কিন্তু আমি স্কুলে অ্যাডমিশান করিয়ে দিয়েছি। আর স্কুলে অ্যাডমিশানের পরে দেখো ওর স্কুল থেকে কিন্তু অনেক কিছু দিয়েছে, তবে স্টেপ বাই স্টেপ। এই আজ যেমন নিয়ে এলাম ওর স্কুলের সমস্ত ইউনিফর্ম, না না ওর শুজ আর সক্সটা কিন্তু বাকি ছিল জানেন। আজকে কিন্তু ওই ড্রেসগুলো একটা একটা করে পরিয়ে দেখছি। দেখতে দেখতেই মনে হচ্ছিলো এই তো কয়েকদিন আগেই ছেলেটাকে কোলে নিলাম, আর আজ এত বড় হয়ে গেল যে স্কুলেও পাঠাতে হচ্ছে। হ্যাঁ, স্কুলেও পাঠাতে হবে, যেটা আমাদের ওদের শিক্ষাটা দেওয়া খুবই জরুরি। তাই একটা একটা করে দেখে নিচ্ছিলাম ড্রেসগুলো ফিটিংস আছে কিনা। তবে ওর স্কুলের ম্যাম অবশ্য বলেই দিয়েছিলেন একটু বড় সাইজেই দিচ্ছি, নাহলে তো 1 বছরের মধ্যেই ছোট হয়ে যাবে, তাহলে কি আবার আসবেন নাকি নেওয়ার জন্য? না, আমার ছেলের কিন্তু স্কুল একদম আমার বাড়ির পাশে, মেয়ের মতন অতটা দূরে নয়, তবু মেয়েরটাও অতটাও দূরে ছিল না। যখন আমি কোয়ার্টারে ছিলাম তখন কিন্তু আমার মেয়ের স্কুলের journey শুরু, আর একদমই ওটাও খুব কাছেই ছিল। যাই হোক, আর ড্রেসগুলো কিন্তু আমি পরিয়ে দেখছিলাম। এই ড্রেসগুলোর মধ্যে জানেন একটা ড্রেস আছে যেটা মাত্র 1 মাসের জন্য পরবে, তারপর আর ওই ড্রেসটা পরবে না। আর আমার কুট্টুস বাবাকে দেখুন কত খুশি হয়ে গেছে নিউ ড্রেস পরে। ও কিন্তু খুব এক্সাইটেড জানেন, স্কুলে যাবে বলে। পড়াশোনাতে কিন্তু মন আছে, জানি না আগে গিয়ে এই পড়াশোনার মনটা ও বজায় রাখবে কি না। যাই হোক, এই যে ড্রেসটার কথাই বলছি, এই ড্রেসটা জানেন মাত্র এক মাস পরবে, তারপর কিন্তু আর পরবে না। আচ্ছা, এবার আপনাদের বলি আমি শীতের পোশাকটা আপনাকে দেখাচ্ছি কেন, কারণ আমি যেই সময় এনেছিলাম ওটা কিন্তু শীতকাল ছিল, তবে শীতের পোশাকটা আমাকে নতুন করে অর্ডার দিতেই হতো। তাই ভাবলাম যখন স্টল আছে আমি কিন্তু নিয়ে নেব, তাই ওগুলো কিন্তু আমি নিয়েই নিয়েছি। সেই তো সামনের বছর আমাকে আবার কিনতেই হবে, সেই আগে থেকে কিনে রাখাই ভালো। তো দেখুন, এই ড্রেসটার কথাই আপনাদেরকে বলছিলাম, এই ড্রেসটা মাত্র এক মাসই পরবে, আর কয়েকদিন কিন্তু পরে স্কুলেও যাবে আমার ছেলেটা। আপনারা সবাই আশীর্বাদ করবেন ছেলেটা যেন খুব ভালো পড়াশোনা করে মন দিয়ে আর ভালো মানুষ তৈরি করতে পারি। শিক্ষাগত যোগ্যতার সঙ্গে সঙ্গে আমার মনে হয় নৈতিক মানসিকতা বা নৈতিক যে দায় দায়িত্বগুলো যেন ঠিক মতন দিতে পারি, সেই চেষ্টাই করি। আর সেই চেষ্টাটা করা উচিত একটা পেরেন্টস হিসেবে, একজন মা বাবা হিসেবে সন্তানকে সব কিছু দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো মানুষ হওয়ার শিক্ষাটা দেওয়া কিন্তু খুব জরুরি। আচ্ছা, আপনারাই বলুন তো আমার পুচকুটাকে কেমন লাগছে নিউ ড্রেসে, স্কুলের ইউনিফর্ম পরে। ও কিন্তু খুবই খুবই খুশি যে স্কুলে যাবে। আর আশা থেকেই জানেন বারবার করেই বলছে, মা স্কুলে কবে থেকে যাব? আর জানেন ও যবে থেকে স্কুলে গেছে জানেন না, কোনো দিন কিন্তু কান্নাকাটি করেনি। কেঁদেছে কখন? যখন কোনো ফ্রেন্ড ওর কেঁদেছে তখনই ও কিন্তু কেঁদে ফেলেছে, তবে তাও কিন্তু খুব সীমিত সময়ের জন্য। অন্যান্য বাচ্চারা কিন্তু ক্লাসে যাওয়ার আগেই কান্নাকাটি, মানে ক্লাসে ঢুকবে না। আমার ছেলে কিন্তু সেরকম একটুও করেনি, খুব এক্সাইটেড হয়ে স্কুলে গেছে। আর ম্যামেরাও কিন্তু খুব ওকে খুশি পেয়ে জানেন, প্রত্যেকটা মায়ের মতন আমারও কিন্তু একদম ওই ভয়ই ছিল যে ছেলে কেমনভাবে নিজেকে সব কিছুর সঙ্গে মানিয়ে নেবে। তবে আমার মেয়েও যেমন খুব একটা কাঁদেনি, কান্নাকাটি করেছে খুব অল্প, তবে স্কুলের ম্যামই সামলে নিয়েছে। তবে ছেলে কিন্তু একটুও কাঁদেনি। আর এই ড্রেসটা দেখুন, বুঝতে পারছেন কতটা বড়, তাই প্যান্টটা একটু বড় করে, মানে প্যান্টের ভেতরেই কিন্তু ড্রেসটা পরিয়ে দিলাম।
না হলে জামাটাই কিন্তু প্যান্টের কাজ করে ফেলছিল। যাই হোক, আপনারাই বলবেন কিন্তু অবশ্যই কমেন্ট করে আমার পুচকুটাকে এই ড্রেসে কেমন লাগছে। আর আপনারা তো জানেনই যে ওদের প্রত্যেকটা স্কুলে কিন্তু গেমসের একটা ড্রেস থাকে আর নর্মাল ডের একটা ড্রেস থাকে। তো সেইভাবেই কিন্তু এই ড্রেসটা। আর আগে যে রেড ড্রেসটা দেখালাম সেটা এই ড্রেসটার জায়গায় কিন্তু ছিল, মানে এই ড্রেসটা কিন্তু এই বছর নতুন যোগ হয়েছে, আর ওই জন্য পুরনো ড্রেসটা কিন্তু আর চলবে না। কিন্তু ম্যাম ওকে দিয়েছে <laughs> ভালোবেসে আর খুশি হয়ে বলেছিল এই ড্রেসটা এক মাস পাঠাবেন। আর যেহেতু সেটেলমেন্ট ক্লাস ছিল, ওই সেটেলমেন্ট ক্লাসটায় কিন্তু ওই পড়ে গেছে। আর এটা দেখছেন আমার ছেলের new journey শুরুর ফার্স্ট ডে। আর এই ব্যাগটা কিন্তু বাড়ি থেকেই দিয়েছিলাম যতদিন না স্কুল থেকে ব্যাগ দিচ্ছে। তো দেখুন ড্রেসটা পরেও কিন্তু স্কুলের জন্য রেডি। আর আজকে কিন্তু ও ফার্স্ট দিন স্কুলে যাচ্ছে। ও দেখে বুঝতেই পারছেন ও কতটা এক্সাইটেড, আমাকে ব্যাগটাও পর্যন্ত দেবে না, সব কিছু ও নিজেই নিয়ে যাবে।
চলো এদিকে এসো। আর এই যে দেখো ছেলের কিন্তু স্কুলের কয়েকদিন আগেই দেখতে পেলে যে নর্মালি ব্যাগ নিয়ে গেছিলো, তো ওইটা স্কুল থেকেই ব্যাগ দিয়েছে, কারণ স্কুলের সমস্ত কিছুই দেয় ওদের। স্কুল থেকে ব্যাগ, জুতো, সক্স সব কিছুই দেয়। তো এই হচ্ছে আমার ছেলের স্কুলের ব্যাগ। আর এখানে হচ্ছে এই হচ্ছে সব বই, ঠিক আছে? এখানে বই আছে, কপি আছে, এটা হচ্ছে স্কুল ডায়েরি, ঠিক আছে? আর যেখানে হচ্ছে তোমার স্কুলের নোট টোট কিছু দেবে, আর এখানে স্কুলের যে প্রেয়ার প্লেজ এইসব রয়েছে, আর এগুলো তো বইটই রয়েছে। এই হচ্ছে ছেলের। আর এখানে দেখো কয়েকটা অ্যাক্টিভিটি আমার ছেলেকে করিয়েছিল, যে কদিন স্কুলে গিয়েছিল সেই কদিনই কিন্তু বেশ কিছু অ্যাক্টিভিটিও করেছে। তো তার মধ্যেই কিন্তু এগুলো আরও এখানে রয়েছে যেগুলোতে করেছে ছেলে। তো ধীরে ধীরে ও গ্রো আপ করছে, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে। তোমরা আশীর্বাদ করো ছেলে যেন ভালো মানুষ তৈরি হয় আর ভালোভাবে ও পড়াশোনাটা করে। তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি, আমার ছেলে যে স্কুলে পড়ে তার স্কুলে ওদের যে ফ্রেন্ডদের, মানে একটা জিনিস যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে ওদের যে যে ফ্রেন্ডরা আছে বা যারই মানে বার্থডে হোক না কেন ওদের কিন্তু স্কুলে সেলিব্রেট করে। আর স্কুলে যাদের যাদের সেলিব্রেট হয় তারা কিন্তু রিটার্ন গিফট সবাইকে করে, মানে যতজন স্টুডেন্ট আছে সবাইকে করে। তো আমার ছেলে যেহেতু একদম নিউ ছিল, তো তাদেরই একজনের বার্থডে হয়েছিল, তাদের বার্থডেতে আমার ছেলেকে একটা ক্যামেলের এই কালার বক্স দিয়েছিল। আরেকজনের হয়েছিল, সঙ্গে লেস কুরকুরে ছিল, মানে যে যেরকম বলে না, মানে হ্যাসিয়াত অনুযায়ী সে সেরকমভাবে ওরা বাচ্চাদেরকে রিটার্ন গিফট করে। তো আমার ছেলে আরেকজন গিফট করেছিল পেন্সিল পাউচ, আর তারপরে চিপস, মানে লেস, এই সমস্ত দিয়েছিল। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, বাচ্চাদেরকে রিটার্ন গিফটও দেয়।
তো এবার দেখো বন্ধুরা, আমার মেয়ের স্কুলের বই দিয়ে দিয়েছে, নতুন journey শুরু হয়েছে, 4 থেকে 5-এ গ্রুপ করলো, মুভ করলো। আর এগুলো কিন্তু স্কুলের 5-এর বই। আর এদিকে দেখো মেয়ের এই টি শার্টটা নিয়ে এসেছি, কারণ ওদের যে হাউস হিসেবে ওদের ড্রেস থাকে, তো ওর যে এই ড্রেসটা না একদম ফ্যাকাশে হয়ে গেছিলো। আর এই যে সক্সগুলো বেশি দিন পরতে পারে না, জাস্ট 2-3 মাসের মধ্যেই কিন্তু আবার চেঞ্জ করতে হয়।
তো এই যে তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি আমি না কয়েকদিন ধরে একদম সময় পেয়ে মানে করে উঠতে পারছি না যে কোনো video রেডি করব। বেশ কয়েকটা video ছিল আর তো যাই হোক। আর মেয়ে অলরেডি মেয়ের ফাইনাল এক্সাম ছিল, এক্সামের রেজাল্টও মোটামুটি বেরিয়েছে, না খুব একটা ভালো রেজাল্ট করেনি যদিও, আর মোটামুটি। তো আজকে গেছিলাম মেয়ের বই আনতে, তবে সমস্ত বই পাইনি, কিছু বই পেয়েছি, কিছু বই বাকি আছে, সেই আবার যেতে হবে। স্কুলের ফিস জমা দেওয়া ছিল, স্কুলের ফিস জমা দিলাম, নালে ফাইন দিতে হবে। তো যাই হোক, আর প্রচণ্ড গরম, এই গরমটা যে গরম না, অস্বাভাবিক গরম, মানে এখনই যখন শুরু, মানে জাস্ট গরম শুরু হয়েছে এখনই, তো এখনই এতটা গরম, মানে বুঝতেই পারছো। তো মেয়ের ছেলের দুজনেরই নতুন journey শুরু, ছেলের নার্সারি হলো, মেয়ের 5 হলো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ছেলের মেয়ের বইগুলো তো তোমাদের সঙ্গে দেখাইলাম, যে কিছু কিছু বই আরও কিছু বাকি আছে, ওগুলো আবার ডেট দেবে, ওগুলো আবার আনার জন্য যেতে হবে। মানে হাজব্যান্ড না থাকলে এই একটা চিন্তা।